আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো, আসলাম আপনার দোকানে।
আলহামদুলিল্লাহ চাচা। জি <laughs>
আমি তো মাল জিনিস তো রেগুলার নিয়ে যাই। যাই হোক, বললাম নতুন নতুন কিছু আকর্ষণ আছে আপনার এখানে মাছ ধরার জন্যে।
জি আসছে।
এগুলোর ভিতরে আপনি ভালো ভালো কিছু আমার স্টিক দেখান, যে স্টিকগুলো নতুন আপনি কালেকশন করছেন।
জি,
এই কয়েকটা কালেকশন আপনি আমাকে দেখান, আমি একটু দেখি।
এই যে নতুন কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন
এটা কি স্টিক চাচা? ও, এ তো দেখতেছি সেট ধরে বান্দা, একদম পুরো কমপ্লিট সেটিং।
ওটা, হ্যাঁ সেটিং একদম পুরো complete, A to Z complete আছে। হাত চিপ করে মাছ মারার জন্য ওটা
ও, মানে কোনো শেকারি নিয়ে যে আলাদাভাবে সেট করা লাগবে না, আপনি এখান থেকে সেট করে দেবেন।
না কিছু, হ্যাঁ এখান থেকে সেট করা।
ও আচ্ছা ঠিক আছে। এর ওয়েট, ও মাছের ওয়েট কতটুকু ওয়েট নিতে পারবে এটা?
ও মাছের ওই ছিপ দিয়ে হাত ছিপ করে মাছ মারার জন্য সুতোর ওয়েট আছে 36 কেজি, আর ছিপের ওয়েট আছে 20 কেজি।
আচ্ছা, আপনার এই স্টিকটা কোন দেশের? এটা
এটা আছে কোরিয়ান, হ্যাঁ
কোরিয়ান না? ও, এটা পুরোটাই ফাইবার।
পুরোটাই ফাইবার।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর ইয়ে বাদে এই যে মানে আপনার ছোট হাত ছিপ কোনগুলো আছে?
ছোট হাত ছিপ, এই যে হাত ছিপ করে মাছ মারার জন্য এক যে কতগুলো আছে, এই যে কতগুলো আইটেম।
ও, এইগুলা আপনার, এটা তো চায়না, এটা চায়না তাই?
ওটা হচ্ছে 12 ফিট, চায়না 12 ফিট।
আপনি কি সরাসরি চায়না থেকে নিয়ে আসেন মালগুলো, না আপনার ডিলারের কাছ থেকে নেন?
জি 12 ফিট। না আমি মহাজনের কাছ থেকে নিই, চায়না মহাজনরা ইম্পোর্ট করে, আমি সেখান থেকে মানে সেই মহাজনের কাছ থেকে আমি কার্টুন হিসাবে কিনে নিই।
আচ্ছা, ও ও, এগুলো কয় ফিট করে আছে?
ওটা 12 ফিট।
12 ফিট। এটা কতটুকু ওজনের মাছ এতে ধরে রাখা সম্ভব?
ওটা হচ্ছে হাত ছিপ করে মাছ মারার জন্য, ছোটো মাছ মারার জন্যে সর্বোচ্চ 1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি ওটাতে এরকম ধরে উঠানো যায় ওটা দিয়ে।
জি। ও, এগুলো সব নতুন কালেকশন আপনার?
নতুন কালেকশন এটা।
জি, মানে মানে ট্যাংরা মাছ, জিয়াল মাছ, পুঁটি মাছ, এই ধরনের মানে কেজির নিচে যে মাছগুলো, মানে এগুলোর জন্য মানে এই হাত ছোট বাচ্চাদেরও মানে এগুলো রিস্ক কম আছে।
এটা হ্যাঁ হ্যাঁ ওটা দেখেন। জি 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 হ্যাঁ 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 হ্যাঁ।
একটা দেখতেছি গোল্ডেন কালার, এটা একটা ব্রাউন কালার, এই যে হোয়াইট কালার। দেখি এগুলো তো স্টিকগুলো তো সুন্দর। এ কি এর সাথে ফিস্ট স্টিক এগুলা?
না ওটা ফিক্স না, ওটা তো হাত ছিপ, ওটা হাত ছিপ করে মাছ মারা যায় ছোট মাছ মারার জন্য।
আচ্ছা আচ্ছা। ও, এর ভিতর থেকে বের করে যাতে স্টিকটা হারে না হারায়।
না ওটা ওটা না, ওই পাশ, হ্যাঁ ওইটা পিস, এইটাই পাশ থেকে খুলতে হয়, টান দেন।
ও
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আবার নতুন কালেকশন তো, আমরা এক সময় ধরছি বাঁশের ছিপ দিয়ে, এগুলো তো অনেক লম্বাও দেখতেছি।
হ্যাঁ ওটা হচ্ছে 10 ফিট আছে, 12 ফিট আছে।
ও, আপনার এই দোকানে আসলে, আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানে আসলে এগুলো কি সাশ্রয় মূল্যে পাওয়া যাবে না?
এটা ফুল ফুল কার্বনের ছিপ, ওটা সাশ্রয় মূল্যে আমি দিয়ে থাকবো।
এখন আপনারা এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা আমি 500 টাকা বেচছি বর্তমান মূল্যে।
মানে পুরো সেট করে দিবেন না সেট বাদেই?
সেটিং দেবো আপনাকে 500 টাকায়, সেটিং সহ 500 টাকায় দিব আপনাকে।
আচ্ছা, সেটিং সহ 500 টাকায়, মানে একটা দুইটা বড়শি মানে ফুল সুতো মুতো দিয়ে বেঁধে দিবেন পুরো 500 টাকায়।
হ্যাঁ ওটা, হ্যাঁ এটার এক
আচ্ছা, এই আর একটা কালারও দেখতেছি, এটাও চায়না।
চায়না,
চায়না। এটা তো দেখতেছি আপনার ডলফিনের একটা ছবি দেওয়া আছে।
ডলফিনের ছবি দিয়ে আছে। এটা হচ্ছে যে সেটিং আপনার কমপ্লিট সেটিং দেবো, সুতো দিয়ে, বড়শি দিয়ে, সুইবেল দিয়ে, লক দিয়ে, মানে আবার ফাইবার সুতো দিয়ে দেবো।
জি
এর সঙ্গে একটা ওই সুতো গুছানোর একটা গার্ড দিব। এটা দিয়ে সব আপনার 600 টাকায় কমপ্লিট দেবো এটাকে।
আচ্ছা, এই যে যারা মানে প্রকৃত মাছ শিকারী, যারা হুইল ফেলে, হুইল বাদেও চুপচাপ বসে না থেকে তারা আবার হাতেও ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, হাত ছিপেও ব্যবহার করে এটা।
যে হুইলের অপেক্ষায় বসে না থেকে হাত ছিপ দিয়েও হচ্ছে কাছের থেকে যে ছোট মাছগুলো ধরার চিন্তা ভাবনা থাকলে সেগুলো ধরতে পারবে।
হ্যাঁ জি জি, ওইগুলো হাত ছিপ করে মাছ মারতে পারবে এটাতে।
যাই হোক, নতুন কালেকশন আমার খুব ভালো লাগলো। আপনারা আসবেন এই দোকানে। দর্শকদেরকে যারা মাছ শিকারী আছেন তাদেরকে আমি অনুরোধ করতেছি, এই দোকানের নাম হচ্ছে রেখা ফিশ হুক সেন্টার, যশোর বড় বাজার। ঠিক আছে, এখানে আসবেন। এই দোকানে আপনার গলি হাট চাননি কি
1 নম্বর গলি, 2 নম্বর দোকান,
1 নম্বর গলি 2 নম্বর দোকান, হাটচান্নি মার্কেট।
হাটচান্দি মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।